হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু মিডিয়াম সাইজের ব্যাগ দেখিয়ে দিব। দেখুন, এটা একটু ফ্যান্সি টাইপের,
এগুলো ব্যাগ কিন্তু অনেক সুন্দর, স্টাইলিশ, কিন্তু বাটুয়া স্টাইল করতে পারবেন। আবার দেখা গেছে এটা বড় করার অপশন আছে, এই যে বাটুয়া এটা নিয়ে দুইভাবে অপশন ইউজ করতে পারবেন, বাটুয়া স্টাইল করে।
এটা অপশন দুইটাই, যেভাবে ভালো লাগে ইউজ করতে পারবেন।
ভিতরে ম্যাগনেট দেওয়া আছে, খুবই সুন্দর কালার আছে এটার মধ্যে, চারটা কালার হবে।
ওকে,
আর প্রাইসও থাকবে একদম স্পেশাল অফার প্রাইস, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা একটা কালার, একটা কালার, মাত্র এক হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো, এক হাজার টাকা,
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে একটু সফটের মধ্যে,
আচ্ছা, এগুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে কিন্তু আপনার লং বেল্ট আছে, এই যে লং বেল্ট, যে পাশে একটা বেল্ট আছে ছোটো শর্ট বেল্ট, দুইটা বেল্ট। এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, কালার আছে এটার মধ্যে,
একটা colour, black colour, ash colour, একটা কালার, একটা কালার, একটা কালার। ওকে, একটা কালার, এটা এক হাজার করে।
মাত্র এক হাজার টাকা,
র্যান্ডম ব্যবহারের জন্য একদম বেস্ট বলা যায়।
এক হাজার টাকা। খুব সুন্দর সুন্দর ব্যাগ, তো এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
খুবই কোয়ালিটি দিচ্ছে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, খুব সুন্দর একটা ব্যাগ।
এই যে এটাও এক হাজার টাকা, এক হাজার টাকা,
তারপর এটা পাবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা,
অনেক ব্যাগ আছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা প্রাইস দিয়েছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অনেক সুন্দর ব্যাগ এটা,
ওকে,
এটা পাবেন এক হাজার টাকা, খুব সুন্দর এর ভিতরে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, এক হাজার টাকা,
এটাও এক হাজার টাকা, কালার আছে এটার ভিতরে।
এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা,
এক হাজার টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এগুলো খুবই সুন্দর ব্যাগ, মাত্র এক হাজার টাকা।
ওকে,
প্রত্যেকটা ব্যাগে আমি একটা ব্যাগ জাস্ট খুলে দেখাচ্ছি, ভিতরে তাহলে বুঝতে পারবেন। তো ভিতরে যে মেইন স্পেস, সাথে কিন্তু সুন্দর লং বেল্ট আছে। ভিতরে স্পেসটা দেখলে বুঝতে পারবেন, ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ, এক একটা ব্যাগের দাম আছে পনেরোশো টাকা, কিন্তু অফারে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। ওকে,
খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো। তারপর এটা সাথে একটা ডিজাইন আছে দিচ্ছি, এটা পাবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়। এগুলো মনে হয় এক দুই পিস করেই আছে।
হ্যাঁ, এক দুই পিস করে আছে এক হাজার টাকা করে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি পনেরোশো টাকার ব্যাগ,
এক হাজার টাকা করে। ওকে, একটা
এটাও এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। সুন্দর একটা দেওয়া আছে, মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা পনেরোশো,
পনেরোশো। এটা নিউ ডিজাইন, পনেরোশো করে,
এগুলো পনেরোশো নতুন আসছে। এক হাজার এগুলো আলাদা থাকে, যেগুলো আছে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
এক হাজার করে।
খুব সুন্দর একটা ব্যাগ, রিবন বাঁধা আছে সাথে, এটা থাকবে এক হাজার টাকা।
ওকে,
সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু পনেরোশো টাকার ব্যাগে দিচ্ছি এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা,
এক হাজার করে। আচ্ছা, এটাও এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা। এটাও পাচ্ছেন এক হাজার টাকা।
ওকে,
একটা ব্যাগ আছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
সবগুলো
আচ্ছা, এগুটাও এক হাজার নাকি?
না, এটার দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
এটা নতুন আসছে, এগুলো তেরোশো টাকা, একদম নিউ কালেকশন।
তেরোশো করে।
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বেল্ট, একটা শর্ট একটা লং, দুইটা করে বেল্ট, হোয়াইট কালার, তেরোশো টাকা প্রাইস, তেরোশো টাকা।
ওকে, তেরোশো করে। ওকে, তেরোশো।
আরেকটা ব্যাগ আসছে সাইড ব্যাগের মধ্যে, সব থেকে সেরা কালেকশন, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওয়াও, কিউট কিন্তু অনেক।
ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে স্পেস কিন্তু দুইটা চেম্বার। এটা ব্যাগটা এত অসাধারণ যেটা কল্পনা, অনেক সুন্দর একটা লং বেল্ট, হুম বেল্টটা অনেক হেভি।
লম্বা মোটা বেল্ট আছে।
এটা চেম্বার হলো এই পাশে একটা, এই পাশে একটা, এখানে মানি চেম্বার দেওয়া আছে। আর বেল্টটা খুবই স্টাইলিশ, বড় বেল্ট, এই যে চড়া বেল্ট আছে, সুন্দরভাবে ইউজ করে লাগে ইউজ করতে পারবে। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার, খুবই কোয়ালিটিফুল।
ওকে,
আর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, এটা একদম রিজনেবল প্রাইস, প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল প্রাইস, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একদম স্টাইলিশ একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা,
এক হাজার টাকা। এক হাজার টাকা। এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তো রিজনেবল কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
তারপরে যেগুলো ব্যাগ আছে এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে।
কালার দুইটা কালার হবে, মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু অফারে দিচ্ছি, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা। দুইটা কালার আছে, যার কারণে আমি অফারে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
এখন বারোশো করে।
এই ভিডিওটা কিন্তু ম্যাক্সিমাম ব্যাগ আমি অনেক কমিয়ে দিচ্ছি, অফারে দিচ্ছি। তারপর এটা প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা প্রাইস ছিল আগে ষোলোশো টাকা, এখন দিচ্ছি তেরোশো টাকা, কালার আছে।
তেরোশো টাকা।
আর এটাও তেরোশো টাকা, এটাও দিচ্ছি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
অনেক সুন্দর ব্যাগ, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, তেরোশো টাকা।
খুব সুন্দর নতুন একটা ব্যাগ আছে, দুইটা চেম্বার, লং বেল্ট, দুইটা বেল্ট হবে এটার সাথেও।
এটাও কিন্তু লং বেল্টের মধ্যে খুব সুন্দর। এটাও
এটা সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট, এই পাশে একটা চেম্বার, এটা হচ্ছে লং বেল্ট, ভিতরে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, একদম ইউনিক কালেকশন। সাথে সুন্দর একটা লং বেল্ট আছে, লং বেল্ট ইউজ করতে পারবো। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
অনেক সুন্দর সুন্দর কালার, একটা কালার প্রত্যেকটা ব্যাগই পাবেন আমাদের কাছ থেকে, খুবই রিজনেবল।
ওকে,
এগুলো মার্কেটের থেকে অনেক কমে, যেটা অন্য অন্য সেলার থেকে একটা ব্যাগে তিনশো থেকে চারশো টাকা কমে পাচ্ছেন।
একটা কালার, একটা কালার,
প্রাইস মাত্র বারোশো টাকা, একদম নিউ কালেকশন এগুলো।
বারোশো টাকা।
এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল। এটা প্রাইস পনেরোশো টাকা, একদম স্টাইলিশ, সম্পূর্ণ আলাদা।
পনেরোশো টাকা ব্ল্যাকের মধ্যে
এটার সাথে কিন্তু দুইটা লং বেল্ট হবে, বেল্ট হবে দুইটা, আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার সাথে দুইটা করে লং বেল্ট। এই যে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে পনেরোশো, কালার আছে এটার মধ্যে
পনেরোশো টাকা করে।
একটা কালার, একটা শর্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট।
আচ্ছা, একটা
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে।
দিচ্ছি আমরা এক হাজার টাকা।
এক হাজার টাকা, হোয়াইট কালার, খুব সুন্দর।
খুবই সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটাও পাচ্ছেন এক হাজার টাকায়।
এক হাজার টাকা। ওকে,
এটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা। নতুন নতুন অনেক কালেকশনগুলো পাচ্ছেন এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আমি যেগুলো দিচ্ছি এক হাজার টাকা অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার,
এগুলো ব্যাগ কিন্তু অ্যাকচুয়ালি অনেক দামি ব্যাগ, প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে,
চালিয়ে একটা ব্যাগ, এটাও দিচ্ছি আমরা অফারে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, মাত্র এক হাজার।
ওকে,
খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। ওকে,
এগুলো নতুন কালেকশন
এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট থেকে ওটা কনফার্ম। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। ওকে,
একটা কালার হবে, এটার প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো,
এগারোশো টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ। এটা ব্যাগটা ছোট হলে অনেক সুন্দর। লং বেল্ট আছে, এই যে লং বেল্ট, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, দুইটা চেম্বার, খুব স্টাইলিশ একটা ব্যাগ। এগারোশো টাকা প্রাইস।
এগারোশো টাকা। আচ্ছা, চোদ্দোশো টাকা, খুব সুন্দর।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। লেদারের খুব সুন্দর একটা ব্যাগ, অনেক কোয়ালিটিফুল ব্যাগ, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ব্যাগ দেখিয়েছি। চোদ্দোশো টাকা,
আমি আরো দেখিয়ে দিচ্ছি, কালার আছে এটার মধ্যে,
চোদ্দোশো, চোদ্দোশো।
প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে। একদম ইউনিক কালেকশন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এটার কালার হবে দুইটা কালার, এগুলো প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
খুবই ইউনিক কালেকশন, পিছনে ব্যাক সাইড অনেক মানুষের দেখে দিচ্ছে।
এটা কিন্তু একদম নিউ।
অনেক সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং বেল্ট দেখলে বুঝতে পারবেন বেল্টটা অনেক হেভি, দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং, দুইটা বেল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, মাত্র সতেরোশো টাকা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার হবে দুইটা কালার, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
টাইগার প্রিন্টের প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটার সাথে দুইটা লং বেল্ট আছে, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ। এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা কি দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে।